আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক থেকে একশো পর্যন্ত সব সংখ্যার বর্গ এক নিমেষে আমরা বের করব। একটা বের করতে আমার তিন থেকে চার সেকেন্ড সময় লাগবে। চলো আমরা শুরু করি। প্রথমে যদি কি শেষে কোনো সংখ্যার শেষে যদি শূন্য থাকে, এটার বর্গ কিভাবে আমরা নির্ণয় করব? দেখো, তোমাকে যদি বলে দেয় বিশ এর বর্গ নির্ণয় করতে, ঠিক আছে, তখন আমরা কি করব? আমরা তো জানি মনে করো বর্গক্ষেত্রে আমার কত এর বর্গ বলছে বিশের, তাহলে এখানে শূন্য বাদে কত আছে দুই, তাহলে আমরা দুইয়ের বর্গ নির্ণয় করব। দুইয়ের বর্গ কত? চার, ঠিক আছে। আর শূন্য যা আছে তার ডাবল লিখে দিব, ঠিক আছে, দুইটা শূন্য, একটা আছে দুইটা। তোমাকে যদি এরকম পাঁচ বলতো, মানে পঞ্চাশের বর্গ নির্ণয় করার বলতো, তখন আমরা পাঁচের বর্গ নির্ণয় করতে এখানে কত? পাঁচের বর্গ পঁচিশ, আর শূন্য একটা আছে, তাহলে আমরা দুইটা লিখে দিব, ঠিক আছে। এখন তোমাকে যদি বলতো মনে করো সাপোজ সত্তর, এটার বর্গ নির্ণয় করতো, তাহলে সাতের বর্গ কত? উনপঞ্চাশ, কত? উনপঞ্চাশ, আর শূন্য একটা আছে, আমরা দুইটা লিখে দিতাম। তোমাকে যদি এরকম বলতো মনে করো সাপোজ একশো এর বর্গ, তাহলে একের বর্গ কত? এক, শূন্য কয়টা আছে? দুইটা, তাহলে আমরা লিখে দিতাম কয়টা? চারটা, ডাবল, ঠিক আছে। এখন আমাকে যদি বলতো মনে করো শেষে যদি পাঁচ থাকে, কত? শেষে পাঁচ থাকলো, প্রথম এটাকে তুমি টাইপ ওয়ান দাও, টাইপ ওয়ান, এখানে এটাকে টাইপ টু দাও, টু, শেষে যদি পাঁচ থাকে, ঠিক আছে, এটার বর্গ আমরা কিভাবে নির্ণয় করব? দেখো, তোমাকে সাপোজ ধরে নাও যে পঁচিশের বর্গ নির্ণয় করতে বলছে, ঠিক আছে। এখন এখানে পাঁচ বাদে আর কত আছে? দুই, তাহলে দুইয়ের পরের সংখ্যা কত? তিন, তাহলে তিন আর দুই যদি গুণ করি তাহলে কত হয়? ছয়, ঠিক আছে, ছয়, আর পাঁচের বর্গ শেষে হচ্ছে পাঁচের বর্গ পঁচিশ, এটা হচ্ছে আমার অ্যান্সার। এখন তোমাকে যদি পঁয়ত্রিশের বর্গ নির্ণয় করতে বলে, ঠিক আছে, এখন এখানে পাঁচ বাদে কত আছে? তিন, তিনের পরের সংখ্যা কত? চার, তাহলে তিন চারা বারো, আমরা পরের সংখ্যা দিয়ে যেটা আছে ওটাকে গুণ করবো আর পাঁচের বর্গ করে দিব, ঠিক আছে, এটাই আমার অ্যান্সার। তোমাকে যদি এরকম বলতো মনে করো পঞ্চান্ন এর বর্গ নির্ণয় করার জন্য, ঠিক আছে, এখন দেখো আমার এই পাঁচ বাদে আর কত আছে? পাঁচ, পাঁচের পরের সংখ্যা কত? ছয়, তাহলে পাঁচ ছয় তিরিশ, কত? পাঁচ ছয় তিরিশ, আর পাঁচের বর্গ পঁচিশ, এটাই আমার অ্যান্সার। এখন তোমাকে যদি বলতো মনে করো পঁচাশি, পঁচাশি এর বর্গ নির্ণয় করতে বলছে, তখন তুমি কি করতা? এখন আমার পাঁচ বাদে কত আছে? আট, আটের পরের সংখ্যা কত? নয়, আট নং বাহাত্তর, কত? আট নং বাহাত্তর, পাঁচের বর্গ কত? পঁচিশ, এটাই আমার অ্যান্সার, ঠিক আছে। এখন তোমাকে যদি বলতো মনে করো সাপোজ তোমাকে বললো যে এটাকে টাইপ থ্রি দাও, মনে করো চল্লিশ থেকে ষাট এই সংখ্যাগুলোর এর মাঝে যত সংখ্যা আছে এগুলোর বর্গ নির্ণয় করতে বলছে, ঠিক আছে? এখন এগুলোর মাঝে কত আছে? পঞ্চাশ। কত আছে? পঞ্চাশ। এটা আমরা এখানে লিখি। এখন পঞ্চাশের বর্গ কত আমরা জানি, হ্যাঁ পাঁচ, এখানে পাঁচের বর্গ পঁচিশ, আর শূন্য একটা আছে তাহলে আমরা ডাবল লিখবো দুইটা, ঠিক আছে? এই পঁচিশটা নিয়ে এখানে একটা খেলা আছে, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? এখন সাপোজ তোমাকে বললো মনে করো তেতাল্লিশ এর বর্গ নির্ণয় করতে, ঠিক আছে? এখন দেখো এটা পঞ্চাশ থেকে কত কম? হ্যাঁ সাত কম। কত কম? সাত কম। তখন যেটা যেটা আমরা অ্যান্সার লিখবো ওখানে পঁচিশ থেকে সাত কম লিখবো। পঁচিশ থেকে সাত কম কত? আঠারো, ঠিক আছে? আর যত কম তার আমরা কত লিখবো, তার বর্গ করব। এখন কত কম? সাত কম, তাহলে সাত সাতা উনপঞ্চাশ, ঠিক আছে? এটা আমার অ্যান্সার। এখন তোমাকে যদি বলতো মনে করো চুয়াল্লিশ, কত? চুয়াল্লিশ এর বর্গ নির্ণয় করতে বলছে। দেখো এখানে পঞ্চাশ থেকে কত কম? ছয় কম। কত কম? ছয় কম। তাহলে পঁচিশ থেকে ছয় কম, ওটা কত? উনিশ। ছয় কম উনিশ। তাহলে আর যেটা কম এটার বর্গ করব, তাহলে ছয় কম ছয় বর্গ কত? ছত্রিশ, ঠিক আছে? এটা আমার অ্যান্সার। এখন ধরো তোমাকে বললো যে মনে করো আমরা পঁয়তাল্লিশটাই চিন্তা করি, এটা কিন্তু আমরা যদিও আগে এখানে শিখছি, এখন আবার এই নিয়মে দেখি। মনে করো এটার বর্গ নির্ণয় করতে বলছে, ঠিক আছে? এটার বর্গ, এখন দেখো এটা কত কম? পাঁচ কম। কত কম? পাঁচ। তাহলে লিখলাম বিশ। পাঁচের বর্গ কত? পঁচিশ। পাঁচের বর্গ কত? পঁচিশ। এটা আমার অ্যান্সার। এখন আচ্ছা পঞ্চাশের নিচে গুলো তো করছি, উপরের গুলা চলো আমরা উপরের গুলো দেখি। এখন তোমাকে বললো মনে করো উম বাহান্নর কথা বলছে, বাহান্নর যদি বর্গ নির্ণয় করতে বলে, এখন দেখো এটা পঞ্চাশ থেকে কত বেশি? দুই বেশি। তাহলে আমরা লিখবো পঁচিশে, এই যে পঁচিশ আছে না, পঁচিশের সাথে দুই যোগ করে দেবো, তাহলে সাতাশ। আর দুইয়ের বর্গ কত? চার। এই চার, এখানে অবশ্যই ডাবল সংখ্যা লিখতে হবে, ঠিক আছে? এখন তোমাকে যদি বলে মনে করো চুয়ান্ন, ঠিক আছে, চুয়ান্নর যদি বর্গ নির্ণয় করতে বলে, এখন দেখো পঞ্চাশ থেকে কত বেশি? হ্যাঁ চার বেশি, তাহলে পঁচিশের সাথে আমরা চার যোগ করে দেই, তাহলে কত? উনত্রিশ। চারের বর্গ কত? ষোলো, ঠিক আছে? এখন তোমাকে বললো যে উনষাট, মনে করো উনষাটের বর্গ নির্ণয় করতে বলছে। এখন তুমি কি করবা? কত বেশি? নয় বেশি, তাহলে পঁচিশের সাথে নয় যোগ করে দাও, চৌত্রিশ। নয়ের বর্গ করো, নয় নং একাশি, নয়ের বর্গ কত? একাশি। বুঝে গেছে? হুম। এখন চলো আমরা আরেকটা এখানে করি, এখানে জায়গা আছে। হ্যাঁ টাইপ টাইপ ফোর দেখো, এখন মনে করো নাইনটি থেকে একশো এর মধ্যে, ঠিক আছে? এখন এগুলা আমরা নির্ণয় করা শিখব। দেখো, তোমাকে যদি বলে দিত ছিয়ানব্বই, কত? ছিয়ানব্বই এর বর্গ। এখন দেখো এটা ছিয়ানব্বই থেকে মানে একশো থেকে কত কম? চার কম। তাহলে এই ছিয়ানব্বই চার কম, আমরা এটাকে আরো চার কম লিখবো, ঠিক আছে? উত্তরের জায়গায় কত লিখবো? আরো চার কম লিখবো। যা কম একশো থেকে তা আরো চার কম লিখবো, তা তারা মানে দ্বিগুণ কম লিখবো, চার কম। তাহলে যদি চারের দ্বিগুণ আট, তাহলে আট কম লিখলে কত পাই? বিরানব্বই, ঠিক আছে? বিরানব্বই। এখন তুমি যে চার কম ওই চারের বর্গ করে দাও, চার বর্গ ষোলো, বুঝা গেছে? এখন তোমাকে যদি বলে মনে করো একানব্বই, ঠিক আছে? এখন একশো থেকে কত কম? নয় কম, আমরা ডাবল কম লিখবো, মানে আরো নয় কম লিখবো, তাহলে কত? আঠারো কম। আঠারো কম পেলে কত পাই আমরা? বিরাশি পাই। কত? বিরাশি। আর যে নয় কম এটার বর্গ করো, নয় নং একাশি। বুঝতে পারছো? হ্যাঁ, ইজি না? হ্যাঁ। তো আরেকটা দেখো, তোমাকে যদি বলে মনে করো পঁচানব্বই এর বর্গ, ঠিক আছে? পঁচানব্বই এর বর্গ নির্ণয় করতে বলছে। এখন তুমি দেখো একশো থেকে কত কম? হ্যাঁ, পাঁচ কম। তাহলে আমরা তার দ্বিগুণ কম লিখবো অ্যান্সারের জায়গায়, তাহলে কত? নব্বই, দশ কমে যায়। হ্যাঁ, পাঁচের বর্গ কত? পঁচিশ। হুম, আচ্ছা, এটা হচ্ছে আমার অ্যান্সার। এখন দেখো এই চারটা তো লিখলাম, বাকিগুলা কই? হ্যাঁ, আমরা এখন একটা সার্বজনীন শিখবো। কি সার্বজনীন? আমি এই এক নাম্বার টাইপটা মুছে দিই এখানে। এটা শিখবো আমরা সার্বজনীন, সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য। এখানে যত সংখ্যা আছে একারে এক থেকে মনে করো একশো পর্যন্ত সবার ক্ষেত্রে প্রযোজ্য। মনে করো টাইপ কত? ফাইভ, ঠিক আছে? এখন দেখো তোমাকে যদি বলে দিত মনে করো চৌত্রিশ এর বর্গ কত, কত? চৌত্রিশ এর বর্গ কত? হুম, আচ্ছা দেখো আমরা প্রথমে কি করব, শেষে যা আছে তার বর্গ করব। চারের বর্গ কত? ষোলো, ষোলো এর ছয়, হাতে আছে কত? এক। এখন এই সবগুলোর গুণ করব। দেখো এখান এই বর্গ সহ প্রথমে আছে তিন, তারপরে আছে চার, তারপর এখানে বর্গটা কত? দুই। তাহলে তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ, চব্বিশ একে পঁচিশ, তাহলে আমরা লিখবো পাঁচ, হাতে আছে কত? দুই। এবার এটার বর্গ করব, তিনের বর্গ কত? নাইন, আট দুয়ে এগারো। এটা হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে? এটা সার্বজনীন, বোঝো নাই? চলো আমরা আরেকটা করি, তখন বুঝে যাবা। দেখো তোমাকে মনে করো বলে দিল যে পঞ্চান্ন এর বর্গ করো। এটা যদি আমরা আগেও করে শিখছি যে পাঁচের ক্ষেত্রে, এখন আমরা এই সার্বজনীন যেটা এটা দিয়ে শিখবো। দেখো হ্যাঁ, এখন আমরা সর্বপ্রথম শেষে যেটা আছে এটার বর্গ করব, শেষেরটার বর্গ করব। শেষেরটার বর্গ কত? পঁচিশ, পঁচিশের পাঁচ, হাতে আছে কত? দুই, হাতে কত আছে? দুই। এখন দেখো আমরা সবগুলোর গুণ করব, হ্যাঁ, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ দুই গুণে পঞ্চাশ, আর আছে কত? দুই, বাহান্ন, বাহান্ন থেকে আমরা লিখতে পারি কত? দুই, হাতে আছে কত? পাঁচ, কত? পাঁচ। এই লেখ, এখানে পাঁচের বর্গ কত? পঁচিশ, পাঁচের বর্গ পঁচিশ আর পাঁচ যোগ করলে কত? তিরিশ। এটা হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে। এখন তোমাকে যদি বলতো মনে করো পঁচিশ, পঁচিশের বর্গ, ঠিক আছে, তাহলে পাঁচের বর্গ কত? পঁচিশ, হাতে আছে কত? দুই, তারপরে গুণ করো পাঁচ দুগুণে দশ আর দশ দুগুণে বিশ, বাইশ, এই দুই কত? বাইশ, বাইশের দুই, হাতে আছে দুই, চার, এই দুইয়ের বর্গ, দুইয়ের বর্গ কত? চার, হাতে আছে দুই, ছয়, ঠিক আছে। এটা হচ্ছে আমার অ্যান্সার। তোমাকে যদি বলতো মনে করো হুম উনপঞ্চাশটা আমরা শিখছি আগে, এখন এখানেও শিখাই। মনে করো উনপঞ্চাশের বর্গ, তাহলে প্রথম আমরা কি করব? এটার বর্গ করব। এটার বর্গ কত? একাশি, একাশির এক, হাতে আছে আট, হাতে কত আছে? আট, আমি এটা এখানে রাখলাম। এখন দেখো এটা গুণ করব চার, চার নং চত্রিশ, চত্রিশ দুই গুণে বাহাত্তর, ঠিক আছে, বাহাত্তরের সাথে আট যোগ করলে কত? আশি, আশির এক, ঠিক আছে, আশির সরি দেখো আবার যদি শুরু করি, নয়ের বর্গ, নয়ের বর্গ কত? একাশি, একাশির এক, হাতে আছে আট, এবার আমরা এগুলো গুণ করব, হুম চার নং ছত্রিশ, ছত্রিশ দুগুণে বাহাত্তর, আর এখানে আছে কত? আট, তাহলে আশি, আশির শূন্য, হাতে আছে আট, ঠিক আছে। এবার এটার বর্গ করো, চার বর্গ কত? ষোলো, ষোলো আটে চব্বিশ, কত? চব্বিশ, এটা আমার অ্যান্সার। এখন তোমাকে যদি মনে করো তোমাকে বললো যে বাষট্টি এর বর্গ কত, ঠিক আছে, এখন তো কি করবো আমরা? প্রথমে দুইয়ের বর্গ, দুইয়ের বর্গ চার, ঠিক আছে, তারপরে সবগুলোর গুণ, দুই দুগুণে চার, সরি ছয় দুগুণে বারো, আর বারো দুগুণে চব্বিশ, চব্বিশের চার, হাতে আছে দুই, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশে দিয়ে আটত্রিশ, এটাই আমার অ্যান্সার। হ্যাঁ, অনেক ইজি না? খুব সহজ। হ্যাঁ, আচ্ছা, ফিরছি আমরা অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।